গুড মর্নিং সবাইকে। এই ছাদে এলাম, একটু কাজ করছিলাম ছাদে। আজকে কিছু লঙ্কার বীজ দেখি একটু পাতা দিয়ে দেবো, কেন লঙ্কা লাগানোর ইচ্ছা আছে। মা বলছিল করে দেবে আর কি। মা বলছিল যে লঙ্কা গাছ যদি লাগানো যায়, ঠিক আছে চেষ্টা করছি, দেখা যাক। এর মধ্যে লঙ্কার বীজ দেবো যে যাতে চারা গাছগুলো হয়ে যায় সেই জন্য। আর এটাতে হচ্ছে পটল লাগানোর ইচ্ছে আছে, এটাতে শশা। মাটি আরও লাগবে জানি আমি, এখন এটুকু দিয়েছি, পরে মাটি আরও দেবো। কাল স্কুলে আমাদের একজন ম্যাডামের রিটায়ারমেন্ট ছিল, তার অনুষ্ঠান ছিল, সেই জন্য ভিডিওটা করেছি আর কি। তা এখনও পোস্ট করা হয়নি, দেখি আজকে করে দেবো। আর সেই জন্য কাল স্যার গাছ আনতেও ভুলে গেছিলেন, তো স্যার আজকে হয়তো গাছ নিয়ে আসবেন, আমি বিকেলে সেটা রিপোর্ট করে দেবো। আরও কিছু গাছ আনতে যাবো ভেবেছিলাম, কিন্তু দেখি আজকে তো হবে না, কাল বিকেলে একটু চেষ্টা করবো কিছু গাছ নিয়ে আসবো। বিশেষ করে জবা গাছ নিয়ে আসবো, মানে আরও চারটে মতন জবা গাছ আনার ইচ্ছা আছে। আর এদিকে পটল, শসা আর লঙ্কা গাছ লাগাবো ছাদে আর কি। মাচা করে দিতে হবে পটল গাছ আর শসা গাছের জন্য, সেটা করবো। এবার এদিকে টুকটাক কাজ করছি ছাদে, দেখা যাক কতটা কি করে উঠতে পারি। সকালের ভিডিও আর বেশি বড় করবো না, এরপরে স্কুলের ভিডিওটা পোস্ট করবো আর কি। এবার দেখি সকালের ভিডিও এটুকু রেখে দিয়ে তারপরে গাছগুলোতে একটু কাজ করে, আজকে স্কুল যেতে হবে, স্কুল আছে আবার। কালকে অনুষ্ঠানের পরে তাড়াতাড়ি চলে এসেছিলাম, চারটের মধ্যে বাড়ি চলে এসেছিলাম, চারটের মধ্যে চারটে পনেরো কুড়ি বাড়ি চলে এসেছিলাম। আজকে আবার ক্লাস আছে, সেগুলো করে তার মধ্যে দেখি যদি পারি ভিডিওটা এডিট করে পোস্ট করে দেবো স্কুলের ভিডিওটা। আচ্ছা, ভিডিওটা এখন এই পর্যন্তই থাক, দিনে আরেকটা ভিডিও আসবে, শর্টস আসবে কিছু। টাটা। আর যারা ভিডিওটা দেখছেন তারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, নতুন যারা আছেন, আর বাকিরা একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। টাটা।